আপনাকে আমি পেয়ে কী যে আনন্দ পেয়েছি এটা ভাষায় বলা চলে না।
আচ্ছা, সব আল্লাহর খেলা, সব আল্লাহর খেলা।
অবশ্যই আল্লাহর পর ভাল, পরের আপনি ভাল।
আচ্ছা ঠিক আছে, আপনার জন্য কি বল দোয়া থাকলে আমাদের জন্য দোয়া করিয়েন।
আপনার কেন, আপনার পুরো ফ্যামিলির জন্য দোয়া।
ঠিক আছে, ভালো থাকেন।
এবং শুক্রবার দিন আপনি আমাকে দান করলেন,
আপনি আমার কাছে চাইছেনই তো এটা। হ্যাঁ হ্যাঁ,
চাইছি তাই বলে আপনার কাছে আমি দাবি করব না যে আপনি যে খুশি ইচ্ছা দিয়েছেন। অনেক মুসলমান দেন না ভাই, যা তো ভাই এই সময় টেনশনে আমি আছি, তা আপনি যে দিয়েছেন আল্লাহ আপনার মনটা গলিয়ে দিয়েছেন।
আচ্ছা ঠিক আছে, আমার জন্য দোয়া করিয়েন। সবাই মিলেমিশে থাকার চেষ্টা করেন, কি করবেন, ছোটোখাটো একটা জব করি, ছোটোখাটো
আপনি কি জবে আছেন? ও ছোটোখাটো তো একটা জব। তা আপনি আপনি আপনার যে ফিউচার, যে সমস্ত রত্ন আছে তাদের জন্য দোয়া। Have you understand?
দোয়া করিয়েন।
আপনার পিতা মাতা এবং আপনার সুসন্তান যেনারা দুনিয়াতে বিচরণ করতেছে তাদের জন্য দোয়া। আমি তাহাজ্জুদের নামাজও পড়ি। তা you are my friend? No, আপনি ধনী ব্যক্তি, আমি গরিব ব্যক্তি।
আমি আপনার চাইতেও গরিব, আমার কিছুই নাই, আমার শুধু এই মাসে কয়েক টাকা পাই, এছাড়া কোনো কিছু নাই। মানুষের বাসায় ভাড়া থাকি।
দেখ, আপনার ছেলে মেয়ে রত্নরা আছে না,
হ্যাঁ, আমার মেয়ে ছেলে মানে ছোট ছোট,
তারাই তো আপনার চোখের মণি।
এখন অনেক বেজে গেছে। আচ্ছা, আপনার কাছে বিদায় নিচ্ছি, যান, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
নেন, বিদায় নেন।
ঠিক আছে আঙ্কেল, আসসালামু আলাইকুম।
আমাদের আপনি যে আমাকে আপনাকে আমি পেয়ে কী যে আনন্দ পেয়েছি এটা ভাষায় বলা চলে না।
আচ্ছা, সব আল্লাহর খেলা, সব আল্লাহর খেলা,
অবশ্যই আল্লাহর। যাক, ম্যান is mortal, কিন্তু আপনার যেনারা কবরে গেছেন ওনাদের জন্য দোয়া করব, তাতে যেন কবরে কোনো সমস্যা না হয়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। উপর আল্লাহ না চাইলে কোনো কিছুই হয় না।
তা আমি স্টেশনে নামলাম তো ঠিক আপনার মতো ভদ্রলোক, কারণ আপনি তো ক্ষুধার্ত, আমাকে উনি ভাত মাংস দিয়ে ভাত খেয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
হোটেলকে বললো যে এনার কোনো বিল লাগবে না, ইনি ঢাকা থেকে আসছেন, কারণ জানে যে।
আচ্ছা কি আঙ্কেল, এই যে ছোটো ভাই আসছে তো আজকে বিদায় নিচ্ছি, আপনি ভালো থাকেন, দোয়া করেন আমাদের জন্য।
আচ্ছা, তো আপন ছোটো ভাই।
না,
তবে একটা কথা বলি, সুসময় বন্ধু বটে অনেকে হয়, অসময় হায় হায় কেহ কারণ হয়।
খালাতো ভাই, হ্যাঁ, Absolutely right, absolutely right,
yes, হ্যাঁ, তাকে বলে to the pure all things are pure. নিজে বাঁচলে আপনার নাম, বন্ধু বান্ধব গুলি মারেন।
এটাই ঠিক আসলেই।
এবং পিতা মাতা হচ্ছে আসল ধন, নবী রসুল কোনো না। পিতা মাতা যা দেবে এইটাই আপনার কোটি কোটি টাকা হবে, এবং ভবিষ্যৎ ফিউচার আপনার সংসার সুখের হইতেই থাকবে। এই আশীর্বাদটা আপনার পিতা মাতার, আমার না।
আর আমরা যে ভিডিওটা করলাম, এটা যদি আমরা মানে সোশ্যাল মিডিয়াতে দিই, আপনার কোনো সমস্যা হবে?
হ্যাঁ, নো সমস্যা।
ঠিক তো?
ইয়েস।
আপনি মন খারাপ করবেন না তো?
কোনো মন খারাপ নয়। বলছে, I am a proud of Bangladesh now.
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।